প্রেসিডেন্ট ট্রাম্পের আগ্রাসী নীতিতে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়ছে আমেরিকা। এ থেকে উত্তরণ সহজ হবে না বলে সতর্ক করেছেন ভারমন্টের বর্ষিয়ান সেনেটর বার্নি স্যান্ডার্স। বুধবার সিএনএন এর টাউন হলে স্যান্ডার্স বলেন, ট্রাম্পের পর মিত্রদের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন কঠিন হয়ে পড়বে। তবে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ট্রাম্প তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হতে চাইলেও অবাক হবেন না, কারণ ক্ষমতা ছাড়া আর কিছুই বোঝেন না এই রিপাবলিকান প্রার্থী। এদিকে ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো এবিসি নিউজকে বলেছেন, পরিকল্পনা অনুযায়ী শুল্ক আরোপ সমঝোতা এগিয়ে আসছে বিভিন্ন দেশ।
শুল্ক আরোপে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না বলে বারবার দৃঢ়তার সঙ্গে জানিয়ে আসছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু বিধ্বস্ত পুঁজিবাজার, অর্থনৈতিক মন্দার শঙ্কা এবং সংশ্লিষ্ট দেশগুলোর আবেদনের পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত নমনীয় হলেন তিনি। চায়না ছাড়া বাকি দেশগুলোর উপর থেকে চড়া শুল্ক স্থগিত রাখার ঘোষণা দিয়েছেন। তাতে যেন অনেকেই হাঁফ ছেড়ে বেঁচেছে। এই অবস্থায় ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নেভারো এবিসি নিউজকে বলেছেন, পরিকল্পনা অনুযায়ী শুল্ক আরোপে সমঝোতায় এগিয়ে আসছে বিভিন্ন দেশ। তার মতে, প্রেসিডেন্ট সহ হোয়াইট হাউসের সবাই একযোগে উৎপাদনমুখী কর্মসংস্থান বাড়াতে তৎপর। কিন্তু তিন ডেমোক্রেটিক প্রেসিডেন্টের অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে কাজ করা জেন স্পার্লিং সতর্ক করে বলেছেন, অর্থনীতি নিয়ে অনিশ্চয়তা এখনও কাটেনি। তাছাড়া সাধারণ মানুষের উপর অতিরিক্ত বোঝা চাপানোর বর্তমান প্রশাসনের চেষ্টা নিয়েও তিনি হতাশ। ওদিকে মিশিগানের ডেমোক্রেটিক গভর্নর গ্র্যাচেন হুইটমার জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আইন প্রণেতাদের দ্বিদলীয় সমাধান খুঁজে পেতে আহ্বান জানিয়েছেন। বুধবার ওয়াশিংটন ডিসিতে বিল্ড আমেরিকা বিল্ড সম্মেলনে যোগ দিয়ে তিনি ওই কথা বলেন। ট্রাম্পের শুল্ক নিয়ে সমালোচনা করলেও উৎপাদনমুখী খাতে প্রেসিডেন্টের সঙ্গে একযোগে কাজ করার পক্ষপাতী হুইটমার। বৃহস্পতিবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে তার। অন্যদিকে প্রেসিডেন্টের আগ্রাসী নীতিতে ক্রমশ বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে আমেরিকা। এ থেকে উত্তরণ সহজ হবে না বলে সতর্ক করেছেন ভারমন্টের বর্ষিয়ান সেনেটর বার্নি স্যান্ডার্স। বুধবার সিএনএন এর টাউন হলে স্যান্ডার্স বলেন, ট্রাম্পের পর মিত্রদের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন কঠিন হয়ে পড়বে। তবে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ট্রাম্প তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হতে চাইলেও অবাক হবেন না তিনি, কারণ ক্ষমতা ছাড়া আর কিছুই বোঝেন না এই রিপাবলিকান প্রার্থী। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।